পাশাপাশি মঞ্চে আসন গ্রহণ করার জন্য রাজ্য সম্পাদক শ্রীযুক্ত সৌরজিৎ পাল মহাশয়কে। প্রথমে অতিথিদের বরণ পর্ব সেরে নেব। অতিথি রাজ্যসভার সাংসদ মাননীয় রাজীব এরপরে দীপক মজুমদার মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্পাদক সৌরজিৎ পাল মহাশয়। রাজ্য সম্পাদক সৌরজিৎ পাল মহাশয় উত্তরীয় পুষ্পস্তবক এবং উত্তরীয় পরে জয়ন্ত ভট্টাচার্য মহাশয়ের হাতে স্মারক উপহার তুলে দেওয়া হচ্ছে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে প্রণব সরকার মহাশয়কে। এরপরে ওনার হাতে বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় রাজ্য সম্পাদক মহাশয়কে। আমরা এবারে প্রত্যেককে অনুরোধ করব করতালি। Tripura Electronic Media Society, Tripura Electronic Media সোসাইটির সৌরজিৎ পাল মহাশয়কে স্বাগত ভাষণ।
এখন ইলেকট্রনিক মিডিয়ার গুরুত্বটা অনেক বেশি, কারণে যে দ্রুত পৃথিবী আর এখন প্রতি মুহূর্তে কিন্তু আমরা সমস্ত সংবাদ যেটা পরের দিন দেখতাম বা পড়তাম, জানতাম, সেটা কিন্তু এখন সঙ্গে সঙ্গে দেখতে পাই। কাজে দেখা আর জানার মধ্যে কিন্তু ইলেকট্রনিক মিডিয়ার একটা বিশাল ভূমিকা থাকে। এবং সংবাদ পরিবেশনের ক্ষেত্রে আমরা যখন লক্ষ্য করেছি, আগে লক্ষ্য করতাম বা এখনও দেখি মাঝে মাঝে, যারা প্রিন্ট মিডিয়ার সঙ্গে যুক্ত যে হাউসগুলি বা সাংবাদিকরা যখন সংবাদ পরিবেশন করেন, যদি কোনো কারণে সংবাদ পরিবেশন করার ক্ষেত্রে কিছুটা ভুল ত্রুটি বা উদ্দেশ্য থাকে, সেটা থেকে সরে যাওয়ার সুযোগ থাকে, বা যিনি বক্তা রাখেন তাকে বক্তব্য উদ্দেশ্য করে বলা হয় যে ওনার বক্তব্য অনুযায়ী আমরা বলেছি, সরে যাওয়ার সুযোগ থাকে যে সংবাদটা পরিবেশন করা হয়। কিন্তু ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে আমার মনে হয় এটা সরে যাওয়ার কোনো সুযোগ থাকে না, এটা চাক্ষুষ প্রত্যক্ষ দেখাতে হয়। সেক্ষেত্রে যারা পরিবেশন করেন বা যারা সাংবাদিক বন্ধুরা থাকেন, তাদের একটু দায়িত্ব নিয়ে কাজটা করতে হয়। কারণ মানুষ সঙ্গে সঙ্গে জানতে পারে, ঘটনা সম্বন্ধে অবহিত হতে পারে এবং নিজে দেখে নিজের যাচাই করার ক্ষমতা সঙ্গে সঙ্গে হয়, যেটা প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে অনেকটা
বলতে চাই সেটা হলো, ত্রিপুরার যে ইলেকট্রনিক চ্যানেলের যে সমস্যা, এই সমস্যা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছিল। তখন কোনো ইনকাম ছিল না, খুব কষ্ট করে আমাদের চ্যানেল চালাতে হতো। 2018-র পর ধীরে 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 এর পরিবর্তন শুরু হয়। এখনো আমাদের সমস্যা রয়েছে, বিজ্ঞাপনের হার আমাদের যে যা পাওয়ার কথা ছিল তা আমরা পাচ্ছি না। খুব কষ্ট বলবো না, কিন্তু লড়াই এখনো করতে হচ্ছে। একটা সময় ছিল চ্যানেল খোলাই যেত না, চ্যানেলকে বন্ধ করে দেওয়ার প্রয়াস হয়েছে বারবার, পুলিশি অভিযান হয়েছে বারবার, আক্রান্ত হয়েছে বারবার। কারা করেছে? সানিধ্যা বলছিলেন যে বিবর্তন, কম্পিউটারের কথা বলছিলেন, কিন্তু যারা কম্পিউটারের বিরোধিতা করতেন, যারা কম্পিউটারে এই দেশে কম্পিউটার আসার বিরোধিতা করেছিল, তারাই বৈদ্যুতিক চ্যানেলের বিরোধিতা করেছে। এটা আজকে ইতিহাস। তারা কম্পিউটারকে বলছিল ঢুকতে দেবে না, তারাই বৈদ্যুতিক মাধ্যমকে প্রতিহিংসা চরিতার্থ করার কাজে লাগিয়েছে। এবং ব্যক্তি আক্রমণ, ব্যক্তি কুৎসা আজকে যেটা কিছু কিছু ক্ষেত্রে চলছে, যেটা রাজীববাবু বলছিলেন, সেটাও এখান থেকে সৃষ্টি হওয়া। জয়ন্ত ভট্টাচার্য বলছিলেন যে কি বাধা, কি আমরা একটা সময় ছিল আমরা গেস্ট পেতাম না, আমরা সানিধ্যাকে বলতাম যে আমরা গেস্ট পাই না, তখন সানিধ্যা আমাদের চ্যানেলে আসতেন। এরকম ছিল ইলেকট্রনিক্স মিডিয়ার লড়াই। তারপরে আমাদের সাংবাদিক আক্রমণের ঘটনা, যারা সারা রাজ্যে যারা আপনারা এসছেন, এটা কিন্তু একদিনে তৈরি হয়নি এই সংগঠন, এর জন্য অনেক লড়াই করতে হয়েছে। একদিন এমনও গেছে, আমি সানিধ্যা বাপি খোয়াই গেছি, খোয়াই যাওয়ার পরে শুনেছি সোনামুড়া আক্রান্ত হয়েছে, খোয়াই থেকে আবার সোনামুড়া গেছি আমরা, রাত্রে প্রায় মনে হয় 2টার সময় আমরা ফিরেছি। এরকমও সিচুয়েশন গেছে, যেখানে আক্রান্ত হচ্ছে সেখানে আমরা যাচ্ছি, সেখানে আমরা পাশে থাকার চেষ্টা করছি। আজকের দিনও আমরা যাই। এখানে যারা আছেন কেউ বলতে পারবেন না যে আপনারা সমস্যায় পড়েছেন আমরা পাশে থাকিনি। এবং এখানে এসে যদি কেউ সমস্যায় পড়েন, চিকিৎসার পরামর্শ, চিকিৎসার সমস্যা, যে কোনো সমস্যায় পড়লে, আমি এখানে বসে বসে কথা বলছিলাম, একজন সাংবাদিকের অবস্থা খুব সিরিয়াস, অরূপ বাবু দেখছেন না। আমি অরূপ বাবুকে এই নিয়ে চারবার পাঁচবার ফোন করছি, এখন উনি রাজি হয়েছেন, দেখবেন। আরেকজন সাংবাদিক আজকেই মারা গেছে তেলিয়ামুড়াতে। আমি আমার সাথে রঞ্জিত গিয়েছিল সেদিন, জিবি হাসপাতালে গিয়ে একটা বেডে তুলতে পারেনি, ব্রেন স্ট্রোকের পেশেন্ট। আমি বলছিলাম ও বাঁচবে না, সারা রাত রক্তক্ষরণ হয়েছে, ও তো আজকে সকালে মারা গেলেন। ডাক্তারে মিসগাইড করলেন, বলছে অপারেশন লাগবে না, শুধুমাত্র ওষুধে কিউর হয়ে যাবে। আমি বলছিলাম না, ওষুধে কিউর হবে না, ও তো ব্রেন স্ট্রোক হয়েছে, অপারেশন লাগবে। অপারেশন করালো না ডাক্তারে, কারণ ওর আর্থিক অবস্থা দুর্বল, ওর পাশে ওই রকম প্রভাবশালী লোক নেই, তেলিয়ামুড়ায় থাকেন, এই কারণে বিনা চিকিৎসা। আমি আজকে সামাজিক মাধ্যমেও পোস্ট করেছি, কেউ কথা রাখে না। মারা গেল আজকে, মাত্র 55 বছর বয়স। এরকম অনেক ঘটনা আমাদেরকে প্রতিদিন যন্ত্রণায় দগ্ধ করে। পাশাপাশি যেহেতু সারা রাজ্য থেকে আপনারা এসেছেন, আপনাদের কাছেও আমার ব্যক্তিগতভাবে একটা আবেদন থাকবে, সেটা হলো কোনো ঘটনা ঘটলে এটা দেখতে হবে যাতে এই ঘটনার দায়িত্ব দায় যাতে আপনাদের ঘাড়ে না আসে। অনেক ঘটনা দেখেছি, কোনো কোনো ক্ষেত্রে সংখ্যাটা কম, কোনো কোনো ক্ষেত্রে সাংবাদিকরা নিজেরাও দায়ী হয়ে যান। আপনাদের বিরুদ্ধে সব গুরুতর অভিযোগ উঠে। যেহেতু সংবাদ মাধ্যমের মতন বৈদ্যুতিন চ্যানেল, যেটাই আগামী দিনের ভবিষ্যৎ, এর সাথে যুক্ত হয়েছেন আপনারা। হ্যাঁ, সবারই আর্থিক অবস্থা খারাপ, আর্থিক সংকটের মধ্যে দিয়ে সবাইকে যেতে হচ্ছে। এর মধ্যে থেকে বেঁচে থাকার লড়াই লড়তে হবে সৎভাবে, কষ্ট করে বেঁচে থাকার লড়াই লড়তে হবে। আমাদের চ্যানেলে বেতন দিতে পারতাম না।
কাজেই এই মিডিয়ার যে গুরুত্ব, এই অপরিসীম যে গুরুত্ব, সেই গুরুত্বটাকে আমাদেরকে সবার বুঝতে হবে। তো সংবাদ পরিবেশনের ক্ষেত্রে এই যে কনস্ট্রাকটিভ যে রাস্তা, সেই রাস্তাকে অবলম্বন করা, কারণ আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এবং সরকারের প্রতিবিম্ব, সরকারের আয়না, সরকারের ভুল ত্রুটি দেখিয়ে দেওয়া, এটা আপনাদের একটা কাজের মধ্যে, মানে ডিউটির মধ্যে পড়ে। এবং সমাজকেও সঠিক জায়গায় নিয়ে যাওয়ার কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে। তো সেই ক্ষেত্রে যে আমার মিডিয়া চ্যানেল আমরা কিভাবে সেটা প্রস্তুত করব, সমাজের কাছে রাখবো, এটা ফার্স্ট প্রায়োরিটি, গুরুত্ব দিয়ে সেটা প্রথমে আমাদেরকে দেখতে হবে। আমি একটা উদাহরণ,
বাণী কলকাতা, আমরা শুনলাম নীলিমা সান্যাল, ইভা নাগ, তারা নিউজ পড়তে আরম্ভ করলো। নতুন প্রফেশন, নতুন দিগন্ত উন্মোচিত হলো।
1920 থেকে। এর ঠিক 7 বছরের মাথায় আরেকটা আশ্চর্য ঘটনা ঘটে গেল, সেটা হলো আবিষ্কৃত হলো টেলিভিশন। সেক্ষেত্রে রেডিও খুব কম সময় পেল তার বিস্তৃতি প্রকাশের জন্য, কারণ 1920-তে ব্রডকাস্টিং শুরু হওয়ার পরপরই 7 বছরের মাথায় টেলিভিশন চলে এলো। টেলিভিশন একটা দৈত্যাকার, একটা মনস্টার। টেলিভিশনের সঙ্গে পাল্লা দিতে গিয়ে রেডিও হোঁচট খেতে শুরু করলো জন্মের মাত্র 7 বছরের মধ্যে। একটা শৈশব পেরোবার আগেই একটি বিশাল মাধ্যম আরেকটি বিশালতম মাধ্যমের সামনা করতে হচ্ছে। 1950 সালে চলে এলো ফিলো ফ্রান্সওয়ার্থ। ফিলো, আপনি পেছনে হাত দেখাচ্ছেন, বিস্ফোরণ। মানুষ জানলো কিভাবে দূরের মানুষের সঙ্গে কথা বলা যায়। আশ্চর্যের ব্যাপার সেই সময়ের নিরিখে। আজকের দিনে যাদের পকেটে পকেটে মোবাইল, সেটা আশ্চর্যের নয়, কিন্তু পিছন দিকে তাকাতে হয়, অতীতকে শ্রদ্ধা জানাতে হয়, অতীতকে জানতে হয়। এবং সেই নিরিখেই 1876-এর টেলিফোন আবিষ্কার আজকের দিনের যে বৈদ্যুতিন মাধ্যমের প্রেক্ষাপটে একটা বিশেষ ঘটনা। এর 20 বছর পর আবিষ্কৃত হলো রেডিও। মার্কনি, পক্ষান্তরে বিজ্ঞানী মার্কনি, পক্ষান্তরে আমাদের জগদীশচন্দ্র বোস রেডিও আবিষ্কার করলেন। সেটা আরেকটা ভয়ঙ্কর ঘটনা সভ্যতার ইতিহাসে। সকালবেলা উঠেই রেডিও, বহু সংবাদপত্র এ রাজ্যে ভিড় করেছে, এটাও একটা ইতিহাস। আজকের এই সুন্দর লগ্নে দাঁড়িয়ে মঞ্চে উপবিষ্ট মাননীয় সাংসদ
বরাবর তার জন্মলগ্ন থেকেই করে আসছে। এখন আমরা আরো বেশি করে এগুলো করছি, ওয়ার্কশপ ইত্যাদি করছি। এবং বাইরের চ্যানেলের যারা সাংবাদিক, ওনাদেরকে আমরা এখানে ডেকে আনছি, যাতে সুন্দরভাবে মানে তাদেরকে তৈরি করা যায়, ওয়ার্কশপ করে ইত্যাদি করে। তো আমার মনে হয় এখন আস্তে আস্তে সেটা একটা রূপ নিচ্ছে। কিন্তু আমি আবার সরকারের কাছে অনুরোধ করব যে বিজ্ঞাপন পলিসির মধ্যে সেটাকে যাতে ইনক্লুড করা হয়, মানে ইনক্লুডেড আছে, কিন্তু এর বিজ্ঞাপনের মানে যে বহর সেটা যদি আরেকটু বাড়িয়ে দেয় তাহলে এটি তার নিজের পায়ে দাঁড়াতে পারবে। একটা গুণগত পরিবর্তন লক্ষ্য করা গেছে।
তো এখন দেখা যাচ্ছে যে এই ইলেকট্রনিক্স মিডিয়া এখন একটি শক্তিশালী সংগঠন অবশ্যই, কিন্তু আমাদের এই রাজ্যে যদিও ইলেকট্রনিক্স মিডিয়া কিছু বিজ্ঞাপন পায় বেসরকারি তরফ থেকে, কিন্তু সরকারি বিজ্ঞাপনের উপর এর অনেক বেশি নির্ভর করতে হয়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় সরকার যদি আরেকটু এগিয়ে আসে, হ্যাঁ, তাহলে আমার মনে হয় এটি একটা আরও একটা মানে সংহত ভিত্তির উপর দাঁড়াতে পারবে।
কাজ করতে শুরু করে। আপনারা অবগত যে ত্রিপুরা স্যাটেলাইট টিভি চ্যানেল চালানো আর্থিক সীমাবদ্ধতার কারণে সম্ভব নয়। তবে বর্তমানে আধুনিক প্রযুক্তির সাহায্যে স্যাটেলাইট বিকল্প হিসেবে রাজ্যের বৈদ্যুতিন সংবাদ মাধ্যম কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আজ ত্রিপুরার বৈদ্যুতিন সংবাদ মাধ্যম গোটা দেশের সঙ্গে সমান তালে এগিয়ে চলছে। 2018 সালের পর থেকে বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের আনুষ্ঠানিক স্বীকৃতি প্রদান করা হয়েছে। এই ক্ষেত্রে সাংবাদিকদের জন্য press accreditation card প্রদান করা হয়েছে এবং প্রথমবারের মতো বৈদ্যুতিন সংবাদ মাধ্যমকে বিজ্ঞাপন নীতির অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমানে রাজ্যের ত্রিপুরার বিভিন্ন সংবাদ মাধ্যমে কয়েক হাজার যুবক যুবতী কর্মরত রয়েছে। এটি একটি শিল্পে পরিণত হয়েছে এবং ক্রমশ বিকশিত হচ্ছে।
আজ যে পরিব্যক্তি এই সংগঠনের দেখতে পাচ্ছি, আমি।